আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন আপনারা। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমার দুই দিক দিয়ে খুব ভালো রেসপন্স আসতেছে আমার পেজটাতে। আমার একটা ভিডিও প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন হয়ে গেছে। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটা তো টু পয়েন্ট নাইন মিলিয়ন একটা ভিউ চলে আসছে। তো আলহামদুলিল্লাহ আমার ইউটিউব চ্যানেলটারও খুব ভালো একটা অবস্থান তৈরি হয়ে গেছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আর পেজটা আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো, পেজটা মোটামুটি একটা ডেভেলপ হয়ে গেছে। আজকে আমি দেখলাম আমার পেজে প্রায় তিন হাজার ফলোয়ার বেড়ে গেছে একটা ভিডিও ভাইরাল হওয়ার কারণে। এই জন্য আমরা চেষ্টা করবো সবসময় যে ভিডিও কিভাবে ভাইরাল করা যায়। একটা ভিডিও যদি আপনার ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে আপনি অনায়াসে চার থেকে পাঁচ হাজার ফলোয়ার কিন্তু অটোমেটিক চলে আসে, যেগুলো অর্গানিক ফলোয়ার, যেগুলো অ্যাক্টিভ ফলোয়ার, হ্যাঁ, বা নন ফলোয়ারের মধ্যে যে ফলোয়ারগুলো আসে এগুলো কিন্তু আমাদের খুব দরকার। আমরা তো এমনিতে অ্যাক্টিভ থাকি। একটা জিনিস মাথায় রাখতে হবে সবসময় আমাদের, যে নন ফলোয়ার যদি আমাদের ভিডিওগুলো না দেখে তাহলে কোনো সময় কিন্তু আমাদের ভিডিওগুলো ফরিয়েতে যাবে না আর ভাইরাল হবে না। কারণ হচ্ছে নন ফলোয়ার যখন আমাদের ভিডিওগুলো দেখবে তখনই কিন্তু আমাদের এই আইডিটা গ্রো করবে, আইডিটা ভালো একটা অবস্থান তৈরি করবে। তো আশা করছি আমার কথাগুলো বুঝতে পারছেন আপনারা। আমরা চেষ্টা করব সব সময় যে ভিডিওগুলো যেন নন ফলোয়ারের পছন্দ হয়। আমাদের সাথে যারা জড়িত আছে তাদের কিন্তু আমরা যেরকমই দেই ভালো লাগবে তাদের ভিডিওগুলো, কিন্তু নন ফলোয়ার কিন্তু সহজে তারা রেসপন্স করবে না। কারণ হচ্ছে নন ফলোয়ার তখনই আপনার একটা ভিডিও রেসপন্স করবে যে আপনার ভিডিও কোয়ালিটি, আপনার কথাবার্তা সব কিছু আদার্স মিলিয়ে যদি সব মিলিয়ে একটা ভিডিওর ভালো পারফরমেন্স করতে পারি তখনই কিন্তু নন ফলোয়ার আমাদের ভিডিওগুলো দেখবে, নইলে কিন্তু দেখবে না। আমরা চেষ্টা করব সবসময় আমাদের বন্ধু যারা আছে তারা তো আমাদের ভিডিওগুলো দেখবেই, আর চেষ্টা করব নন ফলোয়ারের যেন আমাদের ভিডিওগুলো ভালো লাগে, তারা যেন আমাদের ভিডিওগুলো দেখে এনজয় করতে পারে, তারা যেন আমাদের ভিডিও থেকে কিছু একটা নিতে পারে, শিক্ষণীয় জিনিস কিছু একটা নিতে পারে, এগুলো আর কি আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। সবসময় আমরা চেষ্টা করব আমরা নিজেদের সাথে যারা জড়িত আছে তাদেরকে কিছু পারফরমেন্স দিয়ে, নন ফলোয়ার যারা আছেন তাদেরকেও কিছু পারফরমেন্স দেওয়ার জন্য, তারাও যেন আমাদের ভিডিও থেকে কিছু একটা উপভোগ করতে পারে, হয়তো কিছু আনন্দ, নয়তো কোনো কিছু শিক্ষণীয় জিনিস, না হলে কোনো একটা সাজেস্টমূলক কোনো কথাবার্তা, সব মিলিয়ে কোনো না কোনো একটা ওয়ে থাকতে হবে ভিডিওর মধ্যে, যে ভিডিওটা মানুষ দেখবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে মূল ব্যাপার। আমরা চেষ্টা করব এরকমভাবে ভিডিও তৈরি করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেহেতু আগামীকাল ঈদ উল ফিতর, তো ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা দিয়েছে, আবারও দিলাম, যেহেতু কালকে সবাই ব্যস্ত থাকবে, কেউ কারো এখানে সময় হয়তো নাও দিতে পারে, তো এই জন্য আগে থেকেই বলছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া করছি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুস্বাস্থ্য এবং সুস্থতার মাধ্যমে ঈদ উল ফিতরের দিনটা কাটিয়ে যাক। বাবা মাকে নিয়ে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।